হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি কলাগুলো একদম অবস্থা খারাপ। এই কলাগুলো খাওয়ার উপযোগী ছিল না, তো অনেকটাই খারাপ হয়ে গিয়েছে। তাই ভাবলাম এগুলো দিয়ে কিছু করা যায় কি না। তো প্রথমে এখানে আমি কলাগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি, সব কলাগুলোকে, আর খোসা ছাড়িয়ে নিয়ে ম্যাশ করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ডিম দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর এখানে আমার ম্যাশ করতে একটু সময় লেগে গেছে, কারণ কলাগুলো যদিও পাকা ছিল, তারপরও আমি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর এখানে আমি এখন দিয়ে দিলাম ময়দা। তো হাতের কাছে যা থাকবে সেটাই দিবেন, আটা দিলেও সমস্যা নাই। আর একটু সয়াবিন তেল আর একটু লবণ। এখানে কিন্তু গুঁড়া দুধও দেওয়া যায়, চিনিও দেওয়া যায়। যেহেতু আমি এখানে চিনি ইউজ করলাম না, কারণ কলাগুলো অনেক মিষ্টি ছিল, পাকা ছিল, সে কারণে আমি চিনি ইউজ করলাম না। তো এখানে আমি একটা শক্ত ডো বানিয়ে নিব, আর অনেকটাই নরম হবে। দেখেন অনেক সুন্দরভাবে আমার ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি সুন্দর করে লেচি কেটে নিব। আমার লেচি কাটা শেষ। আমার সুবিধার জন্য আমি এভাবে একটু কেটে নিলাম। তো আমি এখন এটাকে সুন্দরভাবে একটু বেলে নিব। ব্যাস, আমার কলার রুটি রেডি। আসলে কলাগুলো আমরা ফেলে দিই, আর ফেলে না দিয়ে এভাবে রুটি বানিয়ে খেতে পারি, অনেক মজার। আর এভাবে রুটি বানিয়ে খেলে কিন্তু শরীরের জন্য ভালো, কলাটা ফেলে দিতে হলো না। আর এরকম নষ্ট কলা দিয়ে আমার একটা মজাদার রুটি তৈরি হয়ে গেল। অনেক সুন্দর আর অনেক টেস্টি এই রুটিটা খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে একটু জানাবেন, আর বাড়িতে ট্রাই করতে পারেন এভাবে রুটি বানিয়ে। ধন্যবাদ।